আসছে 2025 সালে আপনি কি আপনাকে অথবা আপনার নিজের ভাগ্যকে পরিবর্তন করতে চান? তাহলে সাফিন এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাকে স্বাগত। লাইফে বড় এবং ভালো কিছু করতে পারলে আপনি নিশ্চয়ই আমার এই ভিডিওটিতে ক্লিক করতেন না। তাই আমি ধরে নিব জীবনের এতগুলো বছর আপনি কিছুই করতে পারেননি। কেন আপনি নিজের স্বপ্ন পূরণ করতে পারেননি, নিজের লক্ষ্য নিজে অর্জন করতে পারেননি? কেন এখনও মানুষের কথা শুনতে হয়? এখনও এটা ভেবে আপনার ডিপ্রেশনে ভুগতে হয় যে আমার ভবিষ্যতে হবেটা কি? একটু ভালোভাবে চিন্তা করে দেখেন, এখন আপনার মধ্যে যে এনার্জি আছে, এখন থেকে 15-20 বছর পরে আপনার মধ্যে এই এনার্জি থাকবে কি না? বয়স যত বাড়তে থাকবে এনার্জি তত কমতে থাকবে। তাই আমি বলবো আপনি এখনই আপনার মূল্যবান সময় কেন নষ্ট করছেন? হুট করে একদিন দেখবেন যে আপনার সময় শেষ হয়ে গেছে, তখন আর আপনার কোনো কিছুই করার থাকবে না। আর এই সমস্ত অলস আর ডিপ্রেশনে ভোগা লোকদের জন্যই আজকে আমার এই আয়োজন। খুব সহজে এবং অতি অল্প পুঁজি দিয়ে আমার আজকের এই ব্যবসাটি শুরু করতে পারবেন। ঔষধের ব্যবসা, এই ব্যবসাটি দুইভাবে করা যায়, খুচরা এবং পাইকারি। আপনার যদি পুঁজি কম থাকে তাহলে আপনি পাইকারি ব্যবসা করবেন, আর যদি পুঁজি বেশি থাকে তাহলে খুচরা ব্যবসা করবেন। আপনার মনে প্রশ্ন আসতে পারে যে পুঁজি কম থাকলে পাইকারি ব্যবসা কিভাবে করব। মানুষ কিন্তু পুঁজি বেশি থাকলেই পাইকারি ব্যবসা করে, আর আমার আজকের এই থিওরি অনুযায়ী আপনার পুঁজি কম থাকলেই আপনি পাইকারি ব্যবসা দিয়ে শুরু করবেন। পুঁজি যখন বেশি হয়ে যাবে তখন আপনি খুচরা ব্যবসা শুরু করতে পারবেন পাইকারির পাশাপাশি। আজকে আমরা দেখব যে পুঁজি কম থাকলে কিভাবে পাইকারি ব্যবসা করা যায়। তার আগে আপনাকে জানতে হবে ঔষধের পাইকারি মোকাম কোথায় অবস্থিত, কারণ কোম্পানির চেয়ে ক্ষেত্র বিশেষে পাইকারি মোকামে ঔষধের দাম কম পাওয়া যায়। আর হ্যাঁ, মিটফোর্ড হচ্ছে সারা বাংলাদেশের সবচাইতে বড় ঔষধের পাইকারি বাজার। ওইখানে বড় বড় ঔষধের ডিলার আছে, বড় বড় ঔষধের দোকান আছে, যারা শুধু হোলসেলে ওষুধ বিক্রি করে থাকে। ব্যবসা যখন তখন বা যে কেউ করতে চাইলেই হবে না। এই ব্যবসা করতে হলে আপনাকে এই মেডিসিন সম্পর্কে অবশ্যই ধারণা থাকতে হবে, মেডিসিনের উপরে একটা সার্টিফিকেট থাকতে হবে। এই ক্ষেত্রে আপনার 3 মাস এবং 6 মাস মেয়াদি কোর্স করে তারপরে এই ঔষধের ব্যবসা করলে আপনি এই ব্যবসা খুব ভালোভাবে করতে পারেন। প্যারামেডিকেলের সার্টিফিকেট থাকলে আপনার এই ব্যবসায় সবচাইতে বেশি ভালো হয়, কারণ আপনি মেডিকেল সম্পর্কে একটা অভিজ্ঞতা নিয়ে তারপরে এই ব্যবসায় নামতে পারলেন। এবার আসি মূল কথায়। ধরুন আপনার কাছে 5-10 হাজার টাকা আছে, আপনি এই মেডিসিনের ব্যবসা হোলসেলে করতে চাচ্ছেন, তাহলে এই টাকা নিয়ে সোজা মিটফোর্ড চলে যান। ওইখান থেকে কমন আইটেমের কিছু ঔষধ কিনে মহল্লার খুচরা দোকানগুলাতে সেল করে দেন। প্রতিদিনের মাল প্রতিদিন সেল করবেন। আজকে সেল করে কালকে আবার চলে যান, আবার কালকে সেল করে পরশু আবার চলে যান। এইভাবে আপনার পুঁজি বাড়তেই থাকবে। এক সময় দেখবেন যে আপনি ইচ্ছা মতো পুঁজি ইনভেস্ট করার জায়গা পাবেন না। নগদ টাকা নিয়ে এভাবে প্রতিদিন মাল রোলিং করতে থাকেন, টাকা রোলিং করতে থাকেন, দেখবেন যে মান্থলি 30 থেকে 50 হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপার না। পুঁজি কিন্তু 5 থেকে 10 হাজার টাকায়। মাথায় একটু বুদ্ধি থাকলে সব কিছুই সম্ভব, আর মাথায় বুদ্ধি না থাকলে কারি কারি টাকা নিয়েও আপনি কিছু করতে পারবেন না। তাই আমি বলবো যে পুঁজি না থাকলেও মাথাটাকে একটু খাটান, দেখবেন কোনো না কোনো ব্যবসা আপনি খুঁজে পেয়ে যাবে। এবার আসুন খুচরা দোকানের কথায়। আপনার কাছে যদি 2 থেকে 5 লাখ টাকার মধ্যে পুঁজি হয়, তাহলে আপনি খুচরা ব্যবসা শুরু করেন। মহল্লায় একটি দোকান ঘর ভাড়া নিয়ে বা নিজের যদি বাড়ি থাকে, দোকান থাকে, তাহলে ওই দোকানেই মেডিসিনের ব্যবসা শুরু করে দিতে পারেন। আর মেডিসিনের ব্যবসায় যদি মহল্লায় করতে চান, তাহলে খুব পজিশন মাফিক দোকানের প্রয়োজন পড়ে না। ওষুধের কালেকশন যদি ঠিক থাকে, তাহলে কাস্টমার আপনার বাসায় খুঁজে তারপরেই ঔষধ নিবে। অভিজ্ঞতা ছাড়া অবশ্যই মহল্লায় খুচরা দোকান করতে যাবেন না। একটু মাথা খাটিয়ে ব্যবসা করতে পারলে এই খুচরা দোকান থেকেও 60,000 থেকে 1 লাখ টাকা ইনকাম করা খুবই সহজ। মেডিসিনের ব্যবসায় প্রফিট মার্জিন অনেক বেশি থাকে বলে এই ব্যবসাটা অল্প পুঁজি দিয়েও আপনি খুব তাড়াতাড়ি গেইন করতে পারবেন। তাই এই ব্যবসাটা আপনি সহজে আপনার মাথায় নিতে পারেন যদি বেকার থাকেন। ওই যে বললাম, যদি অল্প পুঁজি থাকে তাহলে হোলসেল করবেন, আর যদি বেশি পুঁজি থাকে তাহলে খুচরা দোকান করবেন। এখন আপনি সিলেক্ট করবেন আপনার কোনটা করার মতো অ্যাবিলিটি আছে। আজকে আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে কমেন্টস করে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন, যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।